এক মুঠো ভালোবাসা, এক মুঠো সুখ, যেন খুঁজে পাই দেখে তোমার মুখ। তুমিও গো চাঁদনি আমার জ্যোৎস্না রাতের ফুল, তোমায় আমি দেখবো বলে হয়ে আছি ব্যাকুল। Miss you. আমাদের মধ্যে হাজার হাজার জিনিস, লো ব্যাটারি, ব্যস্ত নেটওয়ার্ক, কোনো খবর আজ নেই, সময় নেই, কাজ আছে, কিন্তু তবুও মোবাইল যখন বিপ দেয় তখন আমি মনে করি এটি প্রিয় তুমি। যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, তুষ্টু এই মন চাই আরও বেশি পেতে। কি জানি তোমার মধ্যে কি আছে, কেন যে এই মন চাই তোমাকে আরও বেশি করে কাছে পেতে। পুরো পৃথিবীকে ব্রেকআপ দিব, শুধু একবার বল ভালোবাসিস আমায়, প্লিজ বল পাগলি। আমার নামটি শুধু তোমার মনের খাতায় লিখে রাখো, আমায় মনে পড়বে তোমার, কাছে দূরে যেখানেই থাকো। একটি প্রহর যেন একটি বছর, যখনই পাই না প্রিয় তোমার খবর। ভালোবাসার সবটুকু রং ছড়িয়ে দিলাম একসাথে, তুমি রাঙিয়ে নিও তোমার মন। অবুঝ এ মনের স্বপ্নগুলো উড়িয়ে দিলাম বাতাসে, তুমি সাজিয়ে নিও তোমার জীবন। আমাদের সম্পর্ক টম এবং জেরির মতো, আমরা একে অপরকে জ্বালাতন করি, একে অপরকে তাড়া করি, একে অপরের সাথে রাগ করি, একে অপরকে বিরক্ত করি, কিন্তু আমরা একে অপরকে ছাড়া বাঁচতে পারি না। জীবন একটি বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী বিচ্ছেদে তুমি আছো ভেবে পাতা উল্টাই। দিন যায় দিন আসে, সময়ের স্রোতে ভাসে, কেউ কাঁদে কেউ হাসে, তাতে কি যায় আসে। দেখো আশেপাশে কেউ তোমায় তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। আমি তোমার প্রতি আমার ভালোবাসার বর্ণনা দিয়ে হাজার হাজার কবিতা লিখতে পারি, তবে এটি কখনো পর্যাপ্ত হবে না। শব্দ দিয়ে ভালোবাসার প্রকাশ করা শেষ হবে না। জীবনে অনেকবার প্রেমে পড়েছি, কিন্তু প্রতিবার এটি তোমার সাথে ছিল। তোমাকে শুধু আমাকে ভালোবাসতে আশ্বস্ত করে ফেলেছি। আকাশ হলে চাঁদটা দিতাম, মেঘ হলে বৃষ্টি নামাতাম, পাখি হলে গান শোনাতাম, ফুল হলে সৌরভ ছড়াতাম, আর আমি অমানুষ হলে ভালো না বেসে কষ্ট দিতাম। হাজার তারা চাই না আমি, একটা চাঁদ চাই, হাজার ফুল চাই না আমি, একটা গোলাপ চাই, হাজার জনম চাই না আমি, একটা জনম চাই, সেই জনমে যেন শুধু তোমায় আমি পাই। তুমি যদি হও পাখি, আমি হব ডানা, অচিন দেশে পাড়ি দেব, শুনবো না কমানা। মণিমুক্তা নিয়ে আসবো আমার ডানায় করে, তা দিয়ে সাজাবো তোমায় মনের মতো করে।
স্বপ্ন দিয়ে আঁকবো আমি সুখের আলপনা, হৃদয় দিয়ে খুঁজবো আমি মনের ঠিকানা, ছায়ার মতো থাকবো আমি শুধু তারই পাশে, যে আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। আমরা একে অপরের সাথে যত বেশি সময় কাটাচ্ছি, ততই আমি তার প্রেমে পড়ছি। আমি জীবনে যা চাই তাই তুমি। তোমার স্বপ্ন না দেখে একটা রাতও ভাবতে পারি না, তোমার কথা না ভেবে একটা দিনও ভাবতে পারি না, তোমাকে ভালোবাসতে না পেরে এক মুহূর্তেরও চিন্তা করতে পারি না। আমি নিখুঁত প্রেমিক নাও হতে পারি, তবে তোমার প্রতি আমার ভালোবাসা সবার কাছে সত্য। আমার হৃদয়ের প্রতিটি বিট প্রমাণ করে এটি সত্য। তুমি আমার জীবনের প্রতিটি সুন্দর সকালের কারণ হবে, যেদিন সকালে জেগে উঠে দেখব তুমি ঠিক আমার পাশে। লক্ষ তারা রাতের আকাশ জ্বলতে পারে, তবে একটি একক হাসি কারো পুরো মহাবিশ্বকে আলোকিত করতে পারে, সেটা হলো তোমার হাসি।